আচ্ছা, টনি রবিন্সের ওই যে বিখ্যাত বইটা Awaken the Giant Within, আমার অনেক দিন ধরে এটা খুব পছন্দের। এর সবচেয়ে বড় যে ব্যাপারটা, মানে যেটা আমাকে নাড়া দেয়, তা হলো আমাদের ভাগ্য নাকি আমাদেরই হাতে, জীবনের নিয়ন্ত্রণ আমরাই নিতে পারি। কথাটা শুনতে খুব ভালো লাগে, তাই না? কিন্তু বাস্তবে এটা কতটা সত্যি, আমরা আজকে ঠিক এই ব্যাপারটাই একটু খুঁড়ে দেখতে চাই। মানে বইটা থেকে শুধু একটা সামারি না, বরং এর ভেতরে সেই মূল কৌশলগুলো বের করে আনার চেষ্টা করব, যা দিয়ে নাকি ভেতরের সেই ঘুমন্ত দৈত্যকে জাগানো সম্ভব।
হ্যাঁ, আর ঠিক এখানেই বইটার আসল মজাটা। এটা কোনো সাধারণ সেলফ হেল্প বইয়ের মতো নয় যে শুধু বলে পজিটিভ চিন্তা করুন, সব ঠিক হয়ে যাবে। বরং এটা আমাদের মনের যে অপারেটিং সিস্টেম, সেটা কিভাবে কাজ করে তার একটা ব্লুপ্রিন্ট দেওয়ার চেষ্টা করে। মানে আমাদের সিদ্ধান্ত, আমাদের বিশ্বাস, আমাদের অভ্যাস, এ সব কিছু কিভাবে উম, একে অপরের সাথে যুক্ত হয়ে আমাদের জীবনকে চালাচ্ছে, সেই সংযোগগুলোই এখানে মূল বিষয়। আর এই কানেকশনগুলো বুঝতে পারাই হলো পরিবর্তনের প্রথম ধাপ।
শক্তিশালী দুটো ধারণা হল সিদ্ধান্ত বা ডিসিশন আর মানদণ্ড বা স্ট্যান্ডার্ডস। টনি রবিন্স বলছেন, আমাদের জীবনের সবকিছু নাকি একটা সত্যিকারের সিদ্ধান্ত থেকে শুরু হয়। কিন্তু সত্যিকারের সিদ্ধান্ত বলতে তিনি ঠিক কি বোঝাচ্ছেন? এটা কি ওই নিউ ইয়ার রেজলিউশনের মতো, যা ফেব্রুয়ারিতেই হারিয়ে যায়?
এটা খুব ভালো একটা প্রশ্ন, আর এখানেই তিনি একটা বড় পার্থক্য করেছেন। দেখুন, সিদ্ধান্ত বা ডিসিশন শব্দটার মূল ল্যাটিন শব্দ ডি কায়েদেরে থেকে এসেছে, যার মানে হল কেটে ফেলা। অর্থাৎ সত্যিকারের সিদ্ধান্ত হল যখন আপনি অন্য সব সম্ভাবনাকে কেটে ফেলে শুধু একটা পথের উপর স্থির হন। এটা আমি এটা করলে ভালো হতো ধরনের ভাবনা নয়, বরং আমি এটা করবই, আর কোনো বিকল্প নেই, এই ধরনের একটা প্রতিজ্ঞা। যখন আপনি পুরনো অভ্যেসে ফিরে যাওয়ার পথটা নিজেই কেটে ফেলেন, তখনই সেটা সত্যিকারের সিদ্ধান্তে পরিণত হয়।
তার মানে যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে পিছু হটার সুযোগ থাকছে,
ততক্ষণ আমরা আসলে কোনো সিদ্ধান্তই নিইনি।
বাহ, এটা তো ভাবনার মতো। আর এর সাথেই তো মানদণ্ডের বিষয়টা চলে আসে, তাই না? বইটাতে বলা হয়েছে আমরা জীবনে ঠিক ততটুকুই পাই যতটুকু আমরা নিজের জন্য মানে মেনে নিই বা সহ্য করি।
একদম। আমাদের মানদণ্ড বা স্ট্যান্ডার্ডই হলো আমাদের জীবনের সর্বনিম্ন গ্রহণযোগ্য পর্যায়। ধরুন কারো আর্থিক মানদণ্ড হলো সে কখনো ঋণ করবে না, তাহলে সে হয়তো খিদে সহ্য করবে কিন্তু ধার করবে না। আবার কারো মানদণ্ড যদি হয় মাসে এক লক্ষ টাকা আয় করা, তাহলে সে পঁচানব্বই হাজার টাকা আয় করেও মানে সন্তুষ্ট থাকবে না।
সে ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য নতুন পথ খুঁজবেই। Tony Robbins বলেন, আমাদের জীবনের মান পরিবর্তন করতে হলে সবার আগে আমাদের শুড বা করা উচিতগুলোকে মাস্ট বা করতেই হবেতে পাল্টাতে হবে।
বুঝেছি। তার মানে আমার ওজন কমানো উচিত, এই ভাবনাটা কোনোদিন কাজে দেবে না যতক্ষণ না এটা আমাকে ওজন কমাতেই হবে, এর নিচে আমি নিজেকে আর দেখতে চাই না এই পর্যায়ে পৌঁছাচ্ছে। সিদ্ধান্ত আর মানদণ্ড তাহলে হাত ধরাধরি করে চলে। একটা শক্তিশালী সিদ্ধান্ত তখনই জন্মায় যখন আমরা আমাদের মানদণ্ডকে উঁচু করি।
ঠিক তাই। একজন সফল অ্যাথলেটকে দেখুন, তার মানদণ্ড সাধারণের চেয়ে অনেক উঁচুতে। একটা সাধারণ পারফরম্যান্স তার কাছে ব্যর্থতার সমান। তাই তার প্রতিটি সিদ্ধান্ত, খাওয়ার থেকে শুরু করে ঘুমের সময় পর্যন্ত, ওই উঁচু মানদণ্ডকে ঘিরেই তৈরি হয়। সে আর কোনো সাধারণ জীবনযাত্রাকে সহ্যই করতে পারে না। এই অসহ্য হয়ে ওঠাটাই হল পরিবর্তনের আসল জ্বালানি।
আচ্ছা, তাহলে সিদ্ধান্ত আর মানদণ্ড তো ঠিক করা হলো, কিন্তু এরপর তো ভেতরের জগতের কাজ শুরু হয়, তাই না? এখানেই বিশ্বাস বা বিলিফস, ভাষা বা ভোক্যাবুলারি এবং প্রশ্ন বা কোয়েশ্চেন্স এর মতো জটিল বিষয়গুলো আসে। বইয়ের একটা বিখ্যাত কথা আছে, তোমার বিশ্বাসই তোমার বাস্তবতা তৈরি করে। কিন্তু অনেকেই তো বলবেন, এটা শুনতে ভালো লাগলেও একটু বাড়াবাড়ি। আমি যদি বিশ্বাস করি আমি উড়তে পারি, তাতে তো আর আমি উড়তে পারবো না। তাহলে এই বিশ্বাসের সীমাটা কোথায়?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এখানেই অনেকে ভুল বোঝেন। এর মানে এই নয় যে বিশ্বাস ফিজিক্যাল লকে বদলে দেবে। এর আসল অর্থ হল, আমাদের মস্তিষ্ক একটা ফিল্টারিং সিস্টেমের মতো কাজ করে। আমরা যা বিশ্বাস করি, আমাদের মস্তিষ্ক চারপাশের পৃথিবী থেকে শুধু সেটার সাপোর্টের প্রমাণগুলোই খুঁজে বের করে আমাদের সামনে তুলে ধরে। সাইকোলজির ভাষায় একে কনফার্মেশন বায়াস বলা হয়। যদি কেউ বিশ্বাস করে আমি মানুষের সাথে ঠিকমতো মিশতে পারি না, তাহলে যে কোনো পার্টিতে গিয়ে সে অবচেতনভাবে সেই অকওয়ার্ড মুহূর্তগুলোই খুঁজবে এবং শেষে বলবে, দেখেছ, আমি তো আগেই জানতাম।
তার মানে আমাদের বিশ্বাসগুলো এক একটা চশমার মতো, যা দিয়ে আমরা পৃথিবীকে দেখি, আর আমরা সেই চশমার পাওয়ার অনুযায়ী সবকিছু ব্যাখ্যা করি। তাহলে তো নেতিবাচক বিশ্বাস একটা চক্রের মতো কাজ করে। বিশ্বাসটা ব্যর্থতার জন্ম দেয়, আর সেই ব্যর্থতা আবার বিশ্বাসটাকে আরও মজবুত করে। এই চক্র ভাঙার উপায় কি?
এই চক্রটা ভাঙার দুটো শক্তিশালী টুলস হল আমাদের ভাষা এবং প্রশ্ন। আমাদের বিশ্বাসগুলোই ঠিক করে দেয় আমরা নিজেদের সাথে কি ধরনের শব্দ ব্যবহার করি। যে ব্যক্তি বিশ্বাস করে সে ব্যর্থ, সে সারাদিন নিজের মাথায় আমার দ্বারা হবে না, এটা খুব কঠিন, এই ধরনের কথাই বলতে থাকে। Tony Robbins বলেন, এই শব্দগুলো শুধু আমাদের অনুভূতি প্রকাশ করে না, বরং অনুভূতি তৈরিও করে। যেমন, আমি হতাশ না বলে যদি কেউ বলে আমি একটু চ্যালেঞ্জের মুখে আছি, তাহলে মুহূর্তের মধ্যে তার মানসিক অবস্থা বদলে যেতে পারে।
শব্দের এই শক্তিকে তিনি ট্রান্সফরমেশনাল ভোক্যাবুলারি বলেছেন।
দারুণ ব্যাপার! তার মানে আমরা যে শব্দগুলো ব্যবহার করি সেগুলো আমাদের মস্তিষ্কের জন্য এক ধরনের কমান্ড। আমি পারব না বলার মাধ্যমে আমরা আসলে মস্তিষ্ককে চেষ্টা বন্ধ করার নির্দেশ দিচ্ছি। আর এর সাথেই তো প্রশ্নের শক্তিটা জুড়ে আছে।
কারণ আমাদের ব্যবহৃত শব্দগুলো দিয়েই আমরা নিজেদের প্রশ্ন করি। ধরুন কোনো ব্যবসায় লোকসান হলো। একজন প্রশ্ন করতে পারে, আমার সাথেই কেন এমন হয়? আমি কি এমন পাপ করেছি? এই প্রশ্নগুলো তাকে অসহায়ত্বের দিকে ঠেলে দেবে, কোনো সমাধান দেবে না। এগুলোকে বলা হয় ডিসএম্পাওয়ারিং কোয়েশ্চেন্স।
আর অন্যজন হয়তো প্রশ্ন করতে পারে, এই পরিস্থিতি থেকে আমি কি শিখতে পারি, বা পরের বার আরও ভালো করার জন্য আমার কি পরিবর্তন করতে হবে, অথবা এই কঠিন সময়েও কোন সুযোগটা লুকিয়ে আছে। এই প্রশ্নগুলো মস্তিষ্ককে সমাধানের পথে নিয়ে যায়। এগুলো হলো এম্পাওয়ারিং কোয়েশ্চেন্স।
একদম। এই তিনটি জিনিস, বিশ্বাস, ভাষা এবং প্রশ্ন, একটা চক্র তৈরি করে। বিশ্বাস আমাদের ভাষা নিয়ন্ত্রণ করে, ভাষা দিয়ে আমরা প্রশ্ন করি, আর সেই প্রশ্নের উত্তরগুলো আবার আমাদের পুরনো বিশ্বাসকে শক্তিশালী করে। এই চক্র ভাঙতে হলে সচেতনভাবে যে কোনো একটা জায়গায় আঘাত করতে হবে। সবচেয়ে সহজ হল নিজের প্রশ্নগুলোকে বদলানো। যখনই কোনো সমস্যায় পড়বেন, নিজেকে ভালো প্রশ্ন করুন। ভালো প্রশ্ন ভালো উত্তর নিয়ে আসবে, আর সেই উত্তরগুলো ধীরে ধীরে আপনার পুরনো সীমাবদ্ধ বিশ্বাসকে দুর্বল করে দেবে।
এটা সত্যি একটা শক্তিশালী ধারণা। আচ্ছা, এবার তাহলে আমাদের আচরণের পেছনের অদৃশ্য চালিকা শক্তিগুলো নিয়ে কথা বলা যাক, যেমন মানসিক অবস্থা বা স্টেট, মূল্যবোধ বা ভ্যালিউজ এবং জীবনের নিয়ম বা রুলস। প্রথমে স্টেট নিয়ে আসি। যে কোনো কাজে আমাদের শারীরিক ও মানসিক অবস্থা যে কতটা গুরুত্বপূর্ণ তা তো আমরা সবাই জানি, কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করা যায়, এই ধারণাটাই তো দারুণ।
হ্যাঁ, এবং এটা বইয়ের অন্যতম একটা মূল ভিত্তি। স্টেট হল আমাদের সেই মুহূর্তের মানসিক এবং শারীরিক অবস্থা। আমরা যখন উদ্যমী, আত্মবিশ্বাসী থাকি, তখন আমাদের রিসোর্সফুল স্টেটে থাকে। তখন যে কোনো কঠিন কাজও সম্ভব মনে হয়। আর যখন ক্লান্ত, হতাশ বা ভয় পাই, তখন আমরা আনরিসোর্সফুল স্টেটে থাকি। তখন সহজ কাজও অসম্ভব মনে হয়। টনি বলেন, জীবনের সাফল্য নির্ভর করে আমরা কতটা সময় রিসোর্সফুল স্টেটে কাটাতে পারছি তার উপর।
বইটাতে ক্রীড়াবিদদের খুব ভালো একটা উদাহরণ আছে। তারা বড় ম্যাচের আগে শুধু শারীরিক প্রস্তুতিই নেয় না, মানসিকভাবেও নিজেদের একটা চূড়ান্তে নিয়ে যায়, যাকে বলে গেটিং ইন the zone. এটা তারা করে তাদের শরীর ব্যবহার করে, তাদের অঙ্গভঙ্গি, শ্বাস প্রশ্বাস, এমনকি মুখের অভিব্যক্তি পরিবর্তন করে। তার মানে আমরা আমাদের শরীরকে ব্যবহার করে আমাদের মনকে প্রভাবিত করতে পারি।
ঠিক তাই। শরীর আর মন একে অপরের সাথে গভীরভাবে যুক্ত।
আপনি যদি কাঁধ ঝুঁকিয়ে মাথা নিচু করে বসেন, তাহলে ভালো অনুভব করা প্রায় অসম্ভব। আবার যদি সোজা হয়ে দাঁড়ান, বুক ফুলিয়ে গভীরভাবে শ্বাস নেন আর মুখে হালকা হাসি আনেন, তাহলে মুহূর্তের মধ্যে আপনার মানসিক অবস্থা বদলাতে শুরু করবে। একে বলে ফিজিওলজি পরিবর্তন করা। যে কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা কাজের আগে দুই মিনিট এটা করলে আত্মবিশ্বাস অনেক বেড়ে যায়।
কিন্তু আমাদের এই মানসিক অবস্থা বা স্টেট কোন জিনিসগুলোর ওপর নির্ভর করে? এখানেই তো মূল্যবোধ আর নিয়মের ধারণাগুলো আসে, তাই না?
একদম। আমাদের মূল্যবোধ বা ভ্যালিউজ হল সেই জিনিসগুলো যা আমাদের জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেমন সততা, ভালোবাসা, সাফল্য, স্বাধীনতা, নিরাপত্তা ইত্যাদি। আমরা অবচেতনভাবে সবসময় সেই কাজগুলোই করতে চাই যা আমাদের সর্বোচ্চ মূল্যবোধগুলোকে পূরণ করে, আর সেই জিনিসগুলো এড়িয়ে চলি যা আমাদের মূল্যবোধের বিরুদ্ধে যায়। আমাদের জীবনের সব সিদ্ধান্তের পেছনে চালিকা শক্তি হিসেবে এই মূল্যবোধগুলোই কাজ করে।
কিন্তু আমরা অনেকেই তো নিজেদের মূল্যবোধ সম্পর্কে সচেতন নই। এগুলো বের করার কোনো সহজ উপায় কি বইতে বলা আছে?
হ্যাঁ, একটা সহজ অনুশীলন আছে। নিজেকে প্রশ্ন করুন, আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি? যা মাথায় আসে লিখে ফেলুন। ভালোবাসা, সাফল্য, আনন্দ, স্বাস্থ্য, যা কিছু। তারপর সেগুলোকে গুরুত্ব অনুযায়ী র্যাঙ্ক করুন। এক নম্বরে কোনটা, দুই নম্বরে কোনটা। এই তালিকাটাই আপনার বর্তমান জীবনের মূল্যবোধের একটা চিত্র দেবে। মজার ব্যাপার হলো, আমরা প্রায়ই এমন সব লক্ষ্য স্থির করি যা আমাদের মূল মূল্যবোধের সাথে সাংঘর্ষিক, আর সে কারণে আমরা মাঝপথে আগ্রহ হারিয়ে ফেলি।
এটা তো দারুণ একটা বিষয়। আর এই মূল্যবোধের সাথেই তো আমাদের জীবনের নিয়ম বা রুলসগুলো তৈরি হয়। এই ধারণাটা আমার কাছে খুব আকর্ষণীয় লেগেছে। আমাদের নাকি নিজেদের সুখী বা দুঃখী হওয়ার জন্য কিছু অলিখিত নিয়ম থাকে।
ঠিক তাই। আমাদের প্রত্যেকেরই একটা নিজস্ব রুল বুক আছে। যেমন কারোর নিয়ম হতে পারে, যদি আমি প্রমোশন পাই তবেই আমি নিজেকে সফল মনে করব। এখন এই নিয়ম অনুযায়ী প্রমোশন না পাওয়া পর্যন্ত সে অসুখী থাকবে। আবার অন্য কারোর নিয়ম হতে পারে, যদি আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করি তাহলেই আমি সফল। দেখুন, দ্বিতীয় নিয়মটা অনেক বেশি এম্পাওয়ারিং, কারণ এখানে তার সুখ বা সফলতার অনুভূতিটা বাইরের কোনো ফলাফলের ওপর নির্ভরশীল নয়, বরং তার নিজের চেষ্টার ওপর নির্ভরশীল।
তার মানে আমাদের অনেকের সুখী না হওয়ার কারণ পরিস্থিতি নয়, বরং সুখী হওয়ার জন্য আমাদের নিজেদের তৈরি করা কঠিন বা প্রায় অসম্ভব নিয়মগুলো। যেমন, সবাই আমাকে পছন্দ করলে তবেই আমি খুশি হব। এই নিয়মটা যে নিজের জন্য তৈরি করেছে, তার পক্ষে তো সুখী হওয়া প্রায় অসম্ভব।
একদম। মূল সংযোগটা হলো, আমাদের মূল্যবোধ বা ভ্যালিউজ নির্ধারণ করে আমরা কি চাই, আর আমাদের নিয়ম বা রুলস নির্ধারণ করে সেই জিনিসটা পাওয়ার জন্য কি কি শর্ত পূরণ হতে হবে। আর এই নিয়মগুলোই ঠিক করে দেয় কোন পরিস্থিতিতে আমাদের আবেগ বা মানসিক অবস্থা বা স্টেট কেমন হবে।
যদি আপনার নিয়মগুলো আপনাকে বেশিরভাগ সময় খারাপ বোধ করায়, তাহলে বুঝতে হবে আপনার রুল বুকটা বদলানোর সময় এসেছে। আবেগকে নিয়ন্ত্রণ করার প্রথম ধাপই হল এর উৎস, অর্থাৎ আপনার নিয়মগুলোকে জানা এবং প্রয়োজনে সেগুলোকে নতুন করে ডিজাইন করা।
অসাধারণ। তাহলে আমরা সিদ্ধান্ত, মানদণ্ড, বিশ্বাস, ভাষা, প্রশ্ন, স্টেট, মূল্যবোধ এবং নিয়ম, এই সবগুলো বিষয় নিয়ে কথা বললাম। এবার সবগুলোকে একসাথে করে কাজে লাগানোর পালা। বইয়ের শেষ দিকে কৌশল বা স্ট্র্যাটেজি এবং নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে। সেখানে ফ্রেম পরিবর্তন বা রিফ্রেমিং নামে একটা কৌশলের কথা আছে। এটা ঠিক কিভাবে কাজ করে?
রিফ্রেমিং হল যে কোনো পরিস্থিতিকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখার ক্ষমতা। ভাবুন, যে কোনো ঘটনা একটা ছবির মতো। সেই ছবিটাকে আপনি কেমন ফ্রেমে বাঁধছেন তার উপরই এর অর্থ নির্ভর করে। একটা ভয়ঙ্কর ছবিকে যদি আপনি একটা কৌতুকের ফ্রেমে বাঁধেন, তাহলে তার প্রভাব কমে যায়। একইভাবে জীবনের যে কোনো সমস্যা বা ব্যর্থতাকে আমরা সমস্যা হিসাবে না দেখে শিক্ষা বা চ্যালেঞ্জ হিসেবে রিফ্রেম করতে পারি। যেমন, চাকরি চলে যাওয়াকে জীবনের শেষ হিসাবে না দেখে নতুন কিছু শুরু করার সুযোগ হিসাবে দেখা। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন মুহূর্তের মধ্যে আমাদের মানসিক অবস্থা বদলে দেয়।
তার মানে ঘটনা বদলানো যায় না, কিন্তু ঘটনার অর্থ আমরাই দিই। আর সেই অর্থ বদলাতে পারলেই আমাদের অনুভূতি আর আচরণও বদলে যাবে। এর সাথে তো একটা সঠিক কৌশল বা স্ট্র্যাটেজিরও প্রয়োজন। শুধু মানসিক শক্তি থাকলেই তো হবে না, লক্ষ্য অর্জনের জন্য একটা কার্যকর পরিকল্পনাও তো লাগবে।
অবশ্যই, কৌশলই হলো আসল খেলা। দুজন ব্যক্তি একই পরিমাণ ইচ্ছা আর পরিশ্রম দিয়েও ভিন্ন ফল পেতে পারে, শুধু কৌশলের পার্থক্যের কারণে। আপনি কিভাবে সময় ব্যবহার করছেন, কিভাবে মানুষের সাথে সম্পর্ক তৈরি করছেন, কিভাবে আপনার অর্থ পরিচালনা করছেন, এই সব কিছুর জন্য কার্যকর কৌশল দরকার। বইটিতে বলা হয়েছে সফল ব্যক্তিদের মডেল করতে, অর্থাৎ যিনি আপনার কাঙ্ক্ষিত ক্ষেত্রে সফল, তিনি কিভাবে চিন্তা করেন, কি বিশ্বাস করেন এবং কি পদক্ষেপ নেন, সেই কৌশলটা খুঁজে বের করে নিজের জীবনে প্রয়োগ করা। চূড়ান্ত সূত্রটা হলো এই তিনটি জিনিসের সমন্বয়। এক, নিয়মিতভাবে নিজেকে শক্তিশালী প্রশ্ন বা এম্পাওয়ারিং কোয়েশ্চেন্স করা। দুই, নিজের জীবনের নিয়মগুলোকে বা রুলসকে এমনভাবে সাজানো যা আপনাকে দুর্বল করার বদলে শক্তিশালী করে। এবং তিন, আপনার প্রতিটি কাজ ও সিদ্ধান্ত যেন আপনার সর্বোচ্চ মূল্যবোধগুলোর বা কোর ভ্যালুজের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। যখন এই তিনটি জিনিস একসাথে কাজ করে, সঠিক প্রশ্ন, সহায়ক নিয়ম এবং মূল্যবোধের সাথে সংযোগ, তখনই আপনি জীবনের চালকের আসনে বসেন।
বাহ, পুরো বিষয়টা এক সুতোয় গেঁথে গেল। তার মানে সফল ব্যক্তিরা অবচেতনভাবেই এই কাজগুলো করেন। তাদের প্রশ্নগুলো সমাধানের দিকে যায়, তাদের নিয়মগুলো তাদের সুখী রাখে এবং তাদের কাজগুলো তাদের গভীর মূল্যবোধ থেকে আসে।
এই সমন্বয়টাই আমাদের ভেতরে সেই দৈত্যকে সত্যিকার অর্থে জাগিয়ে তোলে।
এক্স্যাক্টলি, এটাই বইটির আসল সারমর্ম। এটা শুধু বিচ্ছিন্ন কিছু কৌশল নয়, বরং একটা সম্পূর্ণ অপারেটিং সিস্টেম যা আমাদের জীবনকে ভেতর থেকে পরিচালনা করার ক্ষমতা দেয়।
তাহলে আজকের আলোচনা থেকে এটা পরিষ্কার যে Awaken the Giant Within শুধু পড়ার জন্য একটা বই নয়, বরং জীবনযাপনের জন্য একটা ব্যবহারিক নির্দেশিকা। জীবনের পরিবর্তনটা বাইরের কোনো ঘটনা থেকে আসে না, আসে আমাদের ভেতরের জগৎটাকে নতুন করে সাজানোর মাধ্যমে, আমাদের সিদ্ধান্ত, বিশ্বাস, ভাষা এবং কৌশলের সচেতন প্রয়োগের মাধ্যমে।
ঠিক তাই। আর আজকের আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা ভাবনার বিষয় রেখে যেতে চাই। বইটা পড়ার বা এই আলোচনা শোনার পর অনেক কিছু করার ইচ্ছা হতে পারে, কিন্তু সবকিছু একসাথে বদলানো কঠিন। তাই ভাবুন তো, জীবনে যে কোনো একটা ক্ষেত্র, হতে পারে স্বাস্থ্য, সম্পর্ক বা কেরিয়ার, সেখানে আপনার বর্তমান মানদণ্ডটা কি? আর যদি আজই সেই মানদণ্ডটা শুধু এক ধাপ উঁচু করেন এবং সেই অনুযায়ী ছোট্ট একটা নতুন সিদ্ধান্ত নেন, তাহলে আগামী তিরিশ দিনে আপনার জীবনে কি পরিবর্তন আসতে পারে? এই ছোট্ট একটা পদক্ষেপই হয়তো হতে পারে সেই ঘুমন্ত দৈত্যকে জাগিয়ে তোলার প্রথম মৃদু ধাক্কা।